খাবার দিতা না? এই ছেলে, খাবার দিবি না না দিবি? ক, দিতাম না। পাগলা গরম কইরা ক, জান থাকতে দিতে না, তোর জানডা লইয়া লমু। ওই ছেলে ডাক দিয়া পাগলারে, পাগলা ডাক দিয়া কয়, ছেলে রে, সূর্য উঠবার আগে তোর মরণ হইব। বাচ্চা শোনা না শোনা, এই কথা কইয়া একটা দৌড় মারছে। ওই দাদার কাছে গেছে, দাদা খাবার খা। ডাক দিয়া নাতি ডাক দিয়া কই, দাদা গো, আজকে একটা জঙ্গলের মধ্যে শেষ খাবার খান, আমি বুঝি আর খাবার আনতে পারতাম না। এই দাদা আর এই কথা শুনে না। ওই একটা পাগলা কইছে, আগামীকালকে সূর্য উঠবো, আমি আরেক দিক দিয়ে মরুম। এই কথা কইতে কইতে পাগলা তার কোনো শব্দ শুনে নাই, তার কোনো কথা শুনে নাই। খাবার খাইয়া ডাক দিয়া কই, নাতি, ও নাতি, তুমি কোন কথা কইছো এখন বলো, আগে যা বলতো আমি শুনি নাই, এখন বলো। দাদা, ও দাদা, আসার পথে পূর্বে একটা পাগল দিছি হোটেলে ভর্তি কইরা। ও দাদা, আমি তো পাগলের মর্ম বুঝি না। আল্লাহু আকবার। মা কইছে, আপনার ডিউটি পালন করার জন্য, ও দাদা, আপনার ভেদ বুঝি না, আপনার কি জিনিস আমি চিনি না। পাগলারা জ্বালা কেন, পাগলারা ডিস্টার্ব করেন কেন? ও দাদা, আপনার খাবার চাও, আপনি কি খেলাত ফালাই দেন গো দাদা? ওই পাগলটা হোটেলে ভর্তি করাইছি, এই পাগলে আবার আমার জোর কইরা নে। আমি কইছি, জান থাকতে দাদার খাবারে দিতাম না। তোমরা আমায় কি বুঝাইবা? অন্তর পুইরা কয়লা, আশেক জানে গো নূর নবীজির প্রেমের কতই জ্বালা, আশেক জানে গো মুর্শিদের পিরিতির কতই। মানে পীরও ভন্ডা, ভক্ত ভন্ডা, ঠিক কিনা বলেন? এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, উপর উপর দেখতে বালা, অন্তর পুইরা কয়লা। আশেক জানে গো দয়ালের পিরিতির কতই জ্বালা, আশেক জানে গো মুর্শিদের পিরিতির কতই জ্বালা। দুঃখের পরে সুখ রই বাবা, জ্বালার পরে বালা। কই জালালি ডাইকা বলে আসবে মুর্শিদ কালা। আশেক জ্বালা গো, মুর্শিদের পিরিতির কতই জ্বালা। আল্লাহু আকবার কন। ও দাদা, এই কথা কইছি জান থাকতে হাবারে দিতাম না। ওই পাগলা ডাক দিয়া কই, জানের কথা যখন কইছ, জানটা লইয়া লই। পাগলা দোয়া কইরা দিছে, সূর্য উঠার পরে বিলে আমি মইরা যাও। না, না, ওই দাদাজি চোখের পানি ফালাইয়া কয়, নাতি রে, ও নাতি, পাগলা যা কইছে সত্য কইছে, কন না সুবহানাল্লাহ।